সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন যে আজকে কিন্তু অসম্ভব সুন্দর একটি চাঁদ উঠেছে এবং আজকে কিন্তু পূর্ণ চন্দ্রগ্রহণ হওয়ার কথা। আমরা যেটি জানি যে আজকে রাত ৯টা ২৮ থেকে রাত ১১:৩০ পর্যন্ত কিন্তু বাংলাদেশের আকাশে সেই চন্দ্রগ্রহণটি হওয়ার কথা। এবং আমরা এই মুহূর্তে দেখছি যে রাজধানী ঢাকা শহরের আশেপাশের বিভিন্ন ছাদে কিন্তু প্রচুর মানুষ আসলে এই মুহূর্তে ভিড় করেছেন এবং বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলো আমরা দেখছি এই মুহূর্তে লাইভ দেখাচ্ছেন, অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করছেন যে চাঁদের যে পরিস্থিতি। আমরা যেটুকু জানতে পেরেছি গণমাধ্যমের বরাত দিয়ে যে এই চাঁদ কিন্তু পুরোটা একদম পূর্ণ গ্রাস চন্দ্রগ্রহণ হবে এবং একটি ব্লাড মুন অর্থাৎ লাল চাঁদ তৈরি হবে। সেই অপেক্ষায় আমরা রয়েছি অনেকেই এই মুহূর্তে ছাদে। আমরা দেখব শেষ পর্যন্ত আসলে এই ব্লাড মুন বা এই যে রক্তাক্ত চাঁদ সেটি আসলে কেমন হয় দেখতে। আপনারা আমাদের সাথেই থাকুন বা আপনাদের এখানে আপনাদের আকাশে আসলে এই মুহূর্তে চাঁদ কেমন সেটি কিন্তু আপনারা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন।